আর কেমন লাগছে সেটা অবশ্যই কমেন্টে জানিও। রাখি পূর্ণিমার গিফট। গুড মর্নিং এভরিওয়ান, আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। তোমাদের সুস্থতা কামনা করে আজকে আবার নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। আমি রিয়া, রিয়া শক্তি ব্লগের একটা নতুন ভিডিওর সাথে তোমাদের সবাইকে welcome. এখন বাজে সকাল 7:30, আর এখন থেকে ব্লগটা আমি শুরু করছি। সকাল 7টায় ডাস্টবিন এসেছিলো, তখন উঠেছিলাম, ডাস্টবিনটা ফেলে দিয়ে চলে এসেছি। আর আমার সাথে সাথে আজকে বুগ্গুও উঠে পড়েছে। বুগ্গু ওঠার পর থেকে আমার কাজকর্মগুলো শুরু হতে থাকে একটার পর একটা। এই যে দেখো বিছানাটা গুছিয়ে রাখলাম। তারপর বুগ্গুর যে হ্যাপি বার্থডে হয়েছিল, তো তখন যে হ্যাপি বার্থডেগুলো টাঙানো হয়েছিল সেইগুলোই এলোমেলো হয়ে পড়েছিল অনেক দিন ধরেই। জানো ওর বার্থডে চলে গেছে মে মাসের 29 তারিখ, আর এখন হয়ে গেছে তোমার সেপ্টেম্বর মাস আসতে যায়, আগস্ট মাস শেষের দিকে। তো এইগুলোকে গুছিয়ে রাখছি। আর এর মধ্যে ডিটা হারিয়ে ফেলেছে, মানে হারিয়ে ফেলেছে, বুগ্গু ছিঁড়ে দিয়েছে। তো বোন বুদ্ধি দিয়েছে যে এই ডিটা যখন কোনো বার্থডেতে যাবি, তাদের বার্থডেতে যদি ডি থাকে সেটা নিয়ে চলে আসবি, নিয়ে এসে ওর বার্থডে যখন হবে তখন ওই ডিটা লাগিয়ে দিবি। তো আইডিয়াটা কেমন দিয়েছে সেটা অবশ্যই তোমরা কমেন্ট করে জানিবে, আইডিয়াটা কি ভালো দিয়েছে না খারাপ দিয়েছে। তো আমরা তো বেশ ভালোই লেগেছে সত্যি। তো তারপরে এই যে দেখো ডাস্টবিনটা ধুয়ে মুছে পরিষ্কার করে রেখেছিলাম, রোদে শুকনোও করে রেখেছি, এখানে ঝাঁটিয়ে রেখেছিলাম, তো সেই ঝাঁটানো ময়লাগুলো ফেলে দিচ্ছি। তো তারপরে আমি বগুকে বাদাম দিচ্ছি খেতে, কারণ সকাল রাতে ভিজিয়ে রেখেছিলাম, ওকে দুটো করে বাদাম খেতে দিই এখন থেকে দিচ্ছি, কারণ ওকে সেই রকমভাবে প্রোটিন দেওয়া হয় না। ঘরের যেই খাবারগুলো মানে রান্না বান্না করি সেগুলোই দিই, আর যতটা পারি বাড়িতে বানিয়ে দেওয়ার চেষ্টা করি। তো তাই ভাবছি আজকে ওকে একটা নতুন জিনিস বানিয়ে দেবো। তো সেটাই বলছিলাম ওকে যে আজকে একটা নতুন জিনিস বানিয়ে দেবো, তো ও খুশি খুশি খাবে। আর ও বায়না করেছে বাদামের মধ্যে জল দিতে হবে, তারপরে জলে ডুবিয়ে বাদামগুলো খাবে। তো তোমরা হয়তো দেখেছো ওকে সকালে একটা প্রোটিন শেক খাওয়ায়। রোজ রোজ একই জিনিস খেতে কার ভালো লাগে বলো? তাই আজকে ভাবছি ওকে প্যানকেক বানিয়ে দেবো। বেশ মজা করে ও প্যানকেকটা খেলো দেখলাম। তো আমি এখানে দুটো কলা দিয়েছি, বাতাসা দিয়েছি, চিনি দিইনি, ওটস 1 চামচ আর আধা চামচ দিয়েছি, দুধ একটু দিয়েছি, এখানে ডিম একটা ফাটিয়ে দেবে কারণ আমি ভুলে গেছিলাম, তো সেটা আমি পরে অ্যাড করে দিয়েছি। আর 2 চামচ ময়দা দিয়েছি।
তো চলো প্যানকেকটা বানানো হয়ে গেছে, আর দেখতেই পাচ্ছ কত সুন্দর করে বানানো হয়েছে। একটা নয়, আমি ওকে 3-4টে একসাথে বানিয়ে দিয়েছিলাম, তারপর ছুরি দিয়ে কেটে দিয়েছিলাম। আজকে আমি ওটস খাচ্ছি, কারণ অনেকদিন পরেই ওটসটা খাচ্ছি। এতদিন ভালো লাগছিল না, একদিন খেয়েছিলাম দুধ দিয়ে, তো সেই জন্য ভালো লাগেনি, তারপর একটু দই দিয়ে খেলাম। আজকে ওটসটা ভালোই লাগছিলো। তো খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, ব্রেকফাস্ট হয়ে গেছে সবার। তো এখন যেহেতু ঝাঁট দিয়ে রেখেছিলাম আগে, তো ঘরটা মুছে নেব। ঘরটা আমি একদিন ছাড়া ছাড়া মুছি, তারপরে যখন পুজো টুজো হয় তখন তো মুছতেই হয়, কারণ সবসময় মুছতেও ভালো লাগে না, এত বড় রুম তো কষ্টও হয় আর মুছতেও ভালো লাগে না, মানে ইচ্ছা হয় না, সময় এত লাগে, তো সেই জন্য দেরি, মানে একদিন ছাড়া ছাড়াই করে মুছতে থাকি। তো ঘরটার মোছা কমপ্লিট হয়ে গেছে। এখন আমি সবজিগুলো বের করে এখানে তারপর সবজিগুলো ভালো করে ধুয়ে মুছে সবজিগুলোকে কেটে রাখবো। কাটার পরে আমি যাব স্নান করতে। তো সত্যি আমাদের মেয়েদের একটার পর একটা কাজ লেগেই থাকে, দেখতেই পাচ্ছ সকাল থেকে ওঠার পর থেকে একটার পর একটা কাজ করতেই আছি। তো সবাই অনেকে বলে যে ওখানে থাকো, কী করো, কী কাজ করো, কোনো তো কাজই নেই। তো দেখতেই পাচ্ছ কী কী কাজ করি না করি, বা ছোটো বাচ্চা থাকলে তো কাজের অভাব নেই, কোনো না কোনো কাজ লেগেই থাকবে। তো আজকে তোমাদের আমি একটা জিনিস শেয়ার করবো, কারণ দাদার কাছে গেছিলাম রাখি পরাতে, দাদা গিফট দিয়েছে, সেই গিফটে আজকে তোমাদেরকে দেখাবো যে আমি কি গিফট পেয়েছি। তার জন্য ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে হবে, আর একটা লাইক করে ভিডিওটা কন্টিনিউ করতে থাকো। তো চলো সবজিগুলো ধুয়ে মুছে তারপরে কেটে নিই। তো গাইস অলরেডি সব কাজ মানে ডান হয়ে গেছে, কিছুটা হয়ে গেছে, তো এখনও পর্যন্ত কিছুটা বাকি আছে। তো এখন আমি যাবো স্নান করতে, স্নান করে এসে পুজো করা বাকি আছে, জামা কাপড় কাচবো আর স্নান করবো আর পুজো করব, তারপরে রান্না বান্না হলে আপাতত কমপ্লিট হয়ে যাবে সকালের কাজকর্ম। তো চলো দেখতে থাকো, ব্লগটা কন্টিনিউ করছি। চলো, আর যারা এখনও পর্যন্ত চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে একটা লাইক করে দাও। তো এই যে আমার রান্না কমপ্লিট হয়ে গেছে, দেখতেই পাচ্ছ এখানে ভেন্ডির তরকারি আছে, তারপরে মাছের একটু পাতলা করে ঝোল করেছি, আর কাঁকরোল ছিল সেইগুলোকে ভেজেছি, কারণ বগু কাঁকরোল ভাজা খেতে ভীষণ ভালোবাসে, উচ্ছে ভাজাও খায় তবে এটা বেশি ভালোবাসে। তো আমাদের রান্না খাওয়া কমপ্লিট হয়ে গেছে। তারপরে আমি জিনিসগুলোকে গুছিয়ে রাখছি, দেখতেই পাচ্ছ জিনিসপত্র রাখার জায়গাগুলো খুঁজে পাচ্ছি না, মানে কোথায় জিনিস রাখবো সেটাই খুঁজে পাচ্ছি না।
তো তাই ভাবলাম যে এই যে তোমাদের দাদা ভাইয়ের যে বাক্সটা, এরই মধ্যে গিফটগুলো রেখেছি, তো এরই মধ্যে জায়গা খুঁজে বার করবো। আর এবারের অ্যানিভার্সারিতে যে গিফটগুলো পেয়েছি ওই পাওয়া গিফটগুলোকে এর মধ্যে রাখবো। এই যে পুতুলটা তোমরা দেখতে পাচ্ছ, এই পুতুলটা কিন্তু তোমাদের দাদাভাইকে আমি বিয়ের আগে গিফট করেছিলাম, এখনও পর্যন্ত গুছিয়ে রেখেছি, দেখে আমার সত্যি খুব ভালো লাগছে। তো এই যে গিফটটা দেখছো, এটা আরুষের বাবা আর মা আমাদেরকে গিফট করেছিল কোনো একটা জন্মদিন বা অ্যানিভার্সারিতে। তো এটা দেখতে পাচ্ছ খুব সুন্দর একটা গিফট। আর এই যে দেখো এখানে গিফটটা জায়গা করে আমি এই গিফটের বাক্সটা রেখে দিলাম। চলো সেট হয়ে গেছে।
তো বন্ধুরা এই যে দেখতেই পাচ্ছ রেডি হয়েছি এখন, মানে একটা ডান্স ভিডিও করবো, যেটা আমার ডান্স চ্যানেলে আসবে, সেটা ডেসক্রিপশানে দেওয়া আছে, লিঙ্কটা গিয়ে দেখে আসতে পারো। আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, ওখানে আমি নতুন নতুন ডান্সের ভিডিও তোমরা দেখতে পাবে। আগে অনেক কিছু আপলোড করেছি, আবার আপলোড করছি। তো এটা জন্মাষ্টমী উপলক্ষে বানাচ্ছি আজকে। তো কেমন লাগছে সেটা অবশ্যই আমাকে কমেন্টে জানিও। নিজে নিজে ট্রাই করেছি, জানি অতটাও ভালো হয়নি, তো মোটামুটি মানে ট্রাই করেছি নিজে নিজে। আর কেমন লাগছে সেটা অবশ্যই কমেন্টে জানিও, ভালো লাগলে একটু লাইক করে দিও, কমেন্ট করে জানিও কেমন লেগেছে। তো চলো এখন ভিডিওটা শ্যুট করে নিই। আর এত আমার ভাগ্যটা খারাপ, ভাবলাম বাইরে গিয়ে শ্যুট করবো, কারণ বাইরের ভিউটা সত্যি খুব সুন্দর, কিন্তু হঠাৎ করে যেই রেডি হলাম বৃষ্টি এত পরিমাণে পড়ছে, তোমাদেরকে দেখাচ্ছি দেখো কত পরিমাণে বৃষ্টি পড়ছে। বুকু ছেড়ে দাও। তো চলো তাড়াতাড়ি করে বানিয়ে নিই, কারণ বুকু ভীষণ বদমাশি করে, ও ভিডিও বানাতে দেয় না এখন, তো সেই জন্য একটু লেট করে ভিডিও হয়। জোরে জোরে কথা বলছি কারণ বাইরে ভীষণ বৃষ্টি পড়ছে, আওয়াজ হয়তো শুনতে পাচ্ছ। ওই দেখো দেখছো সাবস্ক্রাইব বলছে। তো চলো দেখাই বাইরে কতটা বৃষ্টি পড়ছে। তো দাদার কাছে গেছিলাম, এই যে রাখি পূর্ণিমার গিফট তোমাদের সাথে শেয়ার করা হয়নি তখন। এর মধ্যে এই বেডশিটটা আমি এমনি নিয়েছি। এই যে বকুর জামা
আমার গাড়ি,
দেখতে পাচ্ছ, এই
আমার গাড়ি
যে বুকু একটা গাড়ি নিয়েছে, সুন্দর। দেখি কি গাড়ি?
অটো গাড়ি।
তোমার স্নান হয়ে গেছে? হিরো। আর এই যে বোনের ড্রেস,
এটা মাসিতে টানছিল, মাসিতে।
এটা বোনের ড্রেস আর এটা আমার ড্রেস।
এটা তোমাদের।
এই হলো আমাদের রাখি পূর্ণিমার গিফট। তো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও, কমেন্ট করে জানিও কেমন লেগেছে। চ্যানেলটাকে যারা সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে দাও। তো চলো টাটা, বাই বাই, দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো, লাভ you.